আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজ আমরা রোযার নিয়ত সম্পর্কে আলোচনা করব। রোযা বিশুদ্ধ হওয়ার জন্য একটি শর্ত হলো রোযার নিয়ত করা। আর ফিকহের কিতাবে নিয়তের মর্ম উল্লেখ করা হয়েছে কাসদুল কলব এই শব্দে, অর্থাৎ মনের ইচ্ছা। অর্থাৎ মনে মনে কোনো কাজ করার ইচ্ছা করাই হলো উক্ত কাজের নিয়ত। অনুরূপ রোযার নিয়ত হলো রোযা রাখার ইচ্ছা করা। আর ইচ্ছা করার জন্য মুখে বলতে হয় না। অতএব কোনো ব্যক্তি যদি মনে মনে রোযা রাখার ইচ্ছা করে, যদিও সে মুখে না বলে, তাহলে তার রোযা বিশুদ্ধ হবে। তবে ramadan এর রোযা হলে রোযার দিনের দ্বিপ্রহর পর্যন্ত নিয়ত করার সুযোগ থাকে। অতএব কেউ যদি রাতে রোযা রাখার উদ্দেশ্যে সাহারি খায়, তার উক্ত সাহারি খাওয়াই রোযার নিয়ত বলে গণ্য হবে, কেননা সাহারি খাওয়ার সময় সে রোযা রাখার ইচ্ছা করেছে। এখানে একটি কথা উল্লেখ করে নেওয়া ভালো, তা হলো নিয়ত মূলত মনে মনেই করতে হয়, তাই মুখে নিয়ত করা জরুরি নয়। তবে মুখে নিয়ত করলে সমস্যা নেই, বরং মুখে নিয়ত করা উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, আমিন।